গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। দেখে বুঝতে পারছো রান্নাঘরে এখন করেছি চা আর লুচি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি কি আপাতত কি কি কাজ হয়েছে আমার, সেটাই তোমাদেরকে এখন দেখাবো। আর হচ্ছে আমার ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমি এখানে সকালবেলা তাড়াতাড়ি উঠে ঠাকুরটা দিয়ে নিলাম। যেহেতু আজকে শনিবার, আজকে আর এত বৃষ্টি হচ্ছে যে মন্দিরে যাওয়া হলো, তাই জন্য প্রতিবারই তুলসীতলায় একটু ধূপ মতো জ্বালিয়ে দিই, আজকে তুলসীতলাতেই একটু পুজো করে নিলাম। তারপরে আমরা এখানে করলাম চা, আর আগের দিনে তো কচুরি করেছিলাম, তো সেটা একটু ছিল, সেই জন্য সেগুলো একটু গরম করে নিলাম। তারপরে টিফিন করার পরে চলে গেলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরের এই বক্সটা তো ওই জানলার দিকে ছিল, জন্য সেটা দেয়াল ধারে নিয়ে এলাম, আর এটার ধারে টেবিলের উপর করলাম, কারণ ওটা জলে ঝাপটে সেটা ভিজে যাচ্ছিলো, লোহা জিনিস যদি নষ্ট হয়ে যায় ওই জন্য সরিয়ে নিলাম। তো তারপর সব কাজ সেরে পরিষ্কার করে ওদের রান্না করে, তো তারপরে আমি ফ্রেশ হয়ে, আমি একটুও তো সময় পাইনি, খাওয়াও হয়নি এখনও পর্যন্ত, এবার সবেই খাবো। তো ওই জন্য এখানে বসালাম। আগের দিন রাতে যে ঘুগনি মতন ছিল ওটাই গরম করলাম, ওটাই খেলাম। তারপর সন্ধ্যেবেলা একটু সবাই মিলে চা খাওয়া হলো, যেহেতু ওটাই খাওয়া হয়েছে, রুটি ফুটি কিছু খাই, শুধু তরকারিই খেয়েছিলাম। মানে সন্ধ্যের দিকে একটু সবাই মিলে চা খেলাম, দুধ চা আমার মেয়ে খেলো। এটা মেয়ের কাপ, ওর দাদা ভাই ওকে গিফট করেছিল রাখি পূর্ণিমাতে। এই প্রথম ওই এই কাপটাতে চা খাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এই সন্ধেবেলা আসার একটু সময় পেলাম। তো দুপুরবেলা তোমরা দেখেছো যে কী খেলাম। তো এখন এই দেখো, এখন এই হচ্ছে আটা মাখছি, একটু আমার জন্য হালকা তেলে, একদম সামান্য তেলে দিয়ে একটু করবো, কারণ যেহেতু পোড়া খাবো না আজকে, সেই কারণে। আর বাদ বাকি সবার জন্য রুটি করে দেবো, আর করবো কড়াই আলু ভাজা। তো চলো আমি টিফিন করে নিই। করে নেওয়ার পরে মেয়েকে রাতের দিকেই পড়তে বসাবো, কারণ এইটা না করলে না আমার উঠে আর ভালো লাগছে না, কিছু করতে ভালো লাগবে না, মানে পড়িয়ে উঠতে ইচ্ছা করবে না। ওই জন্য ভাবলাম যে আগে এটা করে নিই, তারপরে ওকে পড়তে বসাবো। তার মধ্যে একটু ফোন দেখছে, দেখে নিই, তারপরে আর একটু সুযোগ পাবে না ফোন দেখার। তুমি যতই আমার দিকে দেখো, আমার রুটি হয়ে যাবে, আলু ভাজা কড়াই ভাজা হয়ে যাবে, তোমাকে আমি পড়তে বসাবো কিন্তু। হ্যাঁ, অনেক করেছো, অনেক ফোন দেখেছো তুমি আজকে। কি জিভ দেখাচ্ছ? হ্যাঁ, পড়াশোনার কথা বললেই তখন পালিয়ে যাওয়া।
তো আমি এখানে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। তারপর এখানে লঙ্কা আর একটু গোটা গরম মশলা পেস্ট করে নিলাম, যেহেতু গরম মশলাটা শেষ হয়ে গেছিলো ওই জন্যই। আর লঙ্কা পেস্ট করে নিলাম তরকারিতে দেওয়ার জন্য। তো আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে যেতে মেয়েকে খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে আমরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো ভেবেছিলাম, কিন্তু আমাদের মেয়ে আজকে আমাদের অনেক রাত পর্যন্ত জাগিয়ে রাখলো। কটা পর্যন্ত জাগিয়ে থাকলো সেটা তোমরা দেখো এবার।
রাত 12টার সময় এখন বলছে ওর খিদে পেয়েছে, কি খাবে? মুড়ি ঝুড়ি। এই দেখো, এই দেখো মুড়ি আর এই ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা কোটা নিয়ে বাজনা বাজাচ্ছে। কিরে তুই ঘুমাবি না আজকে? জেগে বসে থাকবি? আমাদেরও জাগিয়ে রাখবি?